ডক্টর ইউনুস বাংলাদেশের দায়িত্ব গ্রহণ করার পর থেকে আমার একটা জিনিস খুব স্পষ্ট ভাবে মনে হচ্ছে এই একটা জায়গায় বাংলাদেশ একেবারে ভিন্ন আমি আগেও এটা নিয়ে কথা বলেছি রিসেন্টলি আরেকটা ঘটনা ঘটেছে সে কারণে বলছি সেটা হলো ভারত প্রসঙ্গে বাংলাদেশের স্ট্যান্স ভারতকে আমরা কথ্য ভাষায় বলি না লাইনে আসতে হবে বাংলাদেশের প্রসঙ্গে উনি যদি ক্ষমতায় থাকেন আরো কিছুদিন শিওর তার মানে ভারতের সাথে যে অসম চুক্তিগুলো আছে আমরা আমাদের জায়গা থেকে বহুদিন ধরে বলছি এগুলো রিভিউ করা হোক এগুলো বাতিল করতে হবে এবং প্রয়োজনে আমি ব্যক্তিগত শেখ হাসিনা এই দেশকে কিভাবে বিক্রি করে দিয়ে গেছেন ভারতের কাছে এটাও খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ভারতের সাথে সম্পর্কের ব্যাপারে কি করা উচিত হওয়া উচিত বলে মনে হয় আসলে আমরা যে কথাটা মনে করতাম ডক্টর ঠিক সেই জিনিসগুলো মানে উনি অসাধারণ ভাবে এই দেশের মানুষজনের চিন্তাকে তিনি নিজেও ধারণা করেন এত চমৎকার দীর্ঘদিন থেকে আমরা বলছিলাম ভারত আসলে এই যে আমাদের সাথে শত্রু পরিস্থিতি তৈরি হয়েছে অসংখ্য মানুষ ভারতকে ঘৃণা করে ভারতের প্রতি বিদ্বেষপূর্ণ মনোভাব পোষণ করে তার দায় ভারতের কারণ ভারত যেভাবে চিন্তা করে সেখানেই মূল সমস্যা ডক্টর চমৎকার ভাবে বলছেন যে তার যে ন্যারেটিভ আছে তার বাইরে তাকে আসতে হবে এটা ভারতকে আসতে হবে কারণ সমস্যা আমাদের দিক থেকে ছিল না শেখ হাসিনা ভারতে বসে আছেন ভারতে বসে ভারতে বসে যে ভারত তাকে ক্ষমতায় রেখেছিল তাকে আশ্রয় দেওয়াটা ইটসেল আমাদের কাছে খুব বড় প্রশ্নের জায়গা সে সেটা পারে না আর সেখানে বসে তিনি বাংলাদেশে আমাদের মনে থাকার কথা বত্রিশে মানে বত্রিশ নম্বরে যাওয়ার জন্য বলেছিলেন পনেরোই আগস্ট এরকম আরো নানান রকম নির্দেশনা পরবর্তীতে তার সন্তান সহজীব অযোধ্যায় তার ফেসবুক পেজ থেকে তার মায়ের নির্দেশনা পাবলিশ করেছেন এবং সব ভারত উনি পালিয়ে থাকা অবস্থায় করছেন সুতরাং ভারতকে দায় ভার নিতে হবে এবং উনি ভারতে বসে এটা করতে পারেন না শেখ হাসিনা প্রসঙ্গ যেটা খুব ইন্টারেস্টিং শেখ হাসিনার সম্পর্কে যখন বলা হচ্ছে ডক্টর নিউজ বলছেন যে তিনি ভারতে যা করছেন সেটা জন্য কেউই কমফোর্টেবল না কারো কাছে এটা ভালো লাগছে না বলা হচ্ছে যে তিনি ওখানে থাকছেন এবং মাঝে মাঝে ইনি কথা বলছেন এটা প্রবলেম্যাটিক উনি যদি শান্ত থাকতেন তাও মানুষ কিছুটা হয়তো ভুলে থাকতে পারত কিন্তু উনি বারবার কথা বলে যাচ্ছেন এবং ইনস্ট্রাকশন দিচ্ছেন কেউ এটা পছন্দ করছে না এটা ভারতের জন্য এবং আমাদের জন্য কারো জন্যই কোন রকম কোন ভালো ফল আনবে না এবং কি করতে হবে তাকে এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমাদের সরকার ডক্টর ইউজ বলছেন তাকে ফেরত চাওয়ার আগ পর্যন্ত যদি ভারতে তিনি থাকতে হয় তাকে চুপ থাকতে হবে স্পষ্টভাবে কোনো রাগ নেই খুব কঠোর ভাষায় এটা ভারতকে তিনি জানিয়েছেন রয়েছে ভারতের সাথে বাংলাদেশের জনগণ যে শত্রুতে পরিণত হয়েছে বা আসলে এভাবে বলবো ভারত শত্রুতে পরিণত করেছে ভারত পরিস্থিতি তৈরি করেছে তার সুতরাং তার ন্যারেটিভ এই ন্যারেটিভটা পাল্টাতে হবে এই যে আমাদের গণভ্যুত্থান হলো দীর্ঘদিন দিনের পর দিন এবং এখনো ভারতের অনেক মিডিয়া বিশেষ করে বিজেপি ইনফ্লুয়েস মিডিয়া তো আমরা এটাকেই ধরে নেব যে ভারতের সরকারি এই প্রোপাগ্যান্ডাটা চাইছে তারা এটাকে ইসলামিস্টের এক ধরনের বিজয় বলে দেখানোর চেষ্টা করছে এটা ভয়ঙ্কর এটা হরিবল সব গণ মানুষ এখানে ইসলামিস্ট নিশ্চয়ই একটা অংশ ছিল কিন্তু সব গণ মানুষ একত্র ডান বাম মধ্য সব শ্রেণী পেশার মানুষ যে রক্তাক্ত রেভলিউশনে শেখ হাসিনার পতন ঘটিয়ে তাকে ভারতে পাঠিয়ে দিয়েছে সেই সম্পর্কে ভারতের এই ধরনের মানসিকতা এই ধরনের মন্তব্য অত্যন্ত নিচু সো ভবিষ্যৎ সম্পর্ক ঠিকঠাক করার জন্য নিশ্চয়ই ভারতকে তার ন্যারেটিভ বাইরে আসতে হবে চমৎকার ভাবে তিনি বলেছেন আর আমি ব্যক্তিগতভাবে মনে করি ডক্টর বলছেন তাকে আমরা ফেরত চাওয়ার আগ পর্যন্ত যদি তাকে রাখতে হয় আমরা এই রাখাটা নিয়েও আমাদের আসলে প্রশ্ন সিরিয়াসলি করা দরকার আর হ্যাঁ নিশ্চিতভাবে আমরা কোনো মামলার ওয়ারেন্ট অথবা তার মামলায় সাজার পর নিশ্চয়ই ভারতকে ভারত সুদ্ধি রেডি যে তাকে আমাদের এখানে পাঠাতে হবে সো এই ইস্যু আমি ভারতীয় পত্রপত্রিকায় এটা পাবলিশ করা হয়েছে দেখলাম প্রত্যেকটা কয়েকটা ক্ষেত্রে একজন শির দাঁড়া সোজা করা শক্ত মানুষ আপনি যদি পুরো ইন্টারভিউটা পড়েন যতটুকু এসছে অন্তত তাতে কেউ বলতে পারবে না যে তিনি ভারতের সাথে কোনো শত্রুতার অ্যাটিটিউড দেখিয়েছেন ভারতের সংবাদ সংস্থা পিটিআই এর সাথে ডক্টর ইউনুস একটা ইন্টারভিউ দিয়েছেন সেখানে অনেকগুলো ইস্যু এসছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু অবভিয়াসলি শেখ হাসিনা সম্পর্কে তার অবস্থান সেটা নিয়ে একটু পরে আসছি তার আগে আরো দু একটা ব্যাপার নিয়ে আবারও প্রশ্ন করা হয়েছে হিন্দুদের সম্পর্কে অ্যাটাক অন হিন্দু মানে ভারতেই জায়গা থেকে সরছে না আই ক্যান ক্লিয়ারলি রিমেম্বার ওটা আমি ভিডিও করেছি দেশে ফেরার আগেই প্যারিসে বসে অনেকগুলো ভারতীয় সংবাদ মাধ্যমের সাথে ডক্টর ইউনুস ইন্টারভিউ দিয়েছেন সেখানে ওই একই প্রশ্ন এখানেও একই প্রশ্ন এসছে এবং খুব ক্লিয়ারলি সেটা হচ্ছে উনি কোন রকম কোন লুকো ছাপা নেই এক্সেজারেটেড সেই এক্সিজারেটেড করে বলা হচ্ছে এবং আমাদের মনে থাকার কথা ডক্টর ইউনুস যখন যেন মোদীর সাথে কথা বলেছে সেখানে রীতিমতো ভারতীয় সাংবাদিকদেরকে পাঠাতে বলেছিলেন এবং এখানেও ঠিক তিনি সেই কথাটাই এখানে বলার চেষ্টা করেছেন ভবিষ্যতে ইন্ডিয়ার সাথে সম্পর্ক কেমন এই হচ্ছে আদানি ইলেকট্রিসিটি চুক্তি এবং ট্রানজিটের চুক্তি ডক্টর ইউনুস বলছেন যে সবাই বলছে এটা প্রয়োজন সেটা হচ্ছে ওনাদের আসলে পেপারে কি আছে এবং বাস্তবে কি হচ্ছে সেটা তিনি দেখতে চান এটা এখন স্পেসিফিকলি আন্দাজ করতে পারছি না বা অনুমান করতে পারছি না বা বলতে পারছি না কিন্তু বলা হচ্ছে রিভিউ করার দ্যাট ইজ ভেরি ইম্পর্টেন্ট যদি কোনো প্রয়োজন আমরা ফিল করি সেটা তারা করার চেষ্টা করবেন দাঁড়িয়েছে যেটা বলছিলাম ডক্টর ইউনুসের ইন্টারভিউ বা এখনো আমরা যে স্টেটমেন্ট দিলাম আমাদের কাছে এক ধরনের ঔদ্ধত্ব মনে হতে পারে মানে একটা কৃতদাস সরকার যা করেছিল বাংলাদেশে বসে বসে ভারতের সবকিছুকে আনকোয়েশ্চেন্ড এনডোর্স করা রীতিমতো সীমান্ত হত্যার জন্য আমাদেরকে দায়ী করে বিজেপি চিফ কথা বলেছে মন্ত্রীরা কথা বলেছে মনে আছে তাজা থাকবে স্মৃতিতে আর শুধু সেটাই না ডক্টর ইউনুস যে যে কথাগুলো বলবেন শেখ হাসিনা প্রসঙ্গে ভবিষ্যৎ বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কের প্রসঙ্গে হিন্দুদের ওপরে তথা কথিত অত্যাচার প্রসঙ্গে এগুলো কোনোটাই আসলে বৈরিতার কোনো ইন্ডিকেশন দেয় না ওই যে বললাম শেখ হাসিনার মতো একেবারে যে মন্তব্য তার বিপরীতে হয়তো কারো কারো কাছে মনে হবে এটা বেশি বা ভারতেরও গায়ে লাগতে পারে তো পনেরো বছর তারা যে ধরনের আচরণ পেয়েছে বাংলাদেশের সরকারের কাছ থেকে সেটা তাদের একটু গায়ে লাগতেই পারে বাট এটু একটু লাগা দরকার হ্যাভ টু রিয়ালাইন দেয়ার রিলেশনশিপ যেমন বলছিলেন যে তাদের যে ন্যারেটিভ আছে যে এখানে সব ইসলামিস্ট বিএনপি ইসলামিস্ট এখানে যদি ক্ষমতায় তারা আসে বা কোনো একদিন সবাই মিলে এটাকে আফগানিস্তান বানিয়ে ফেলবে এবং শেখ হাসিনা ছাড়া বাংলাদেশ কারো হাতে নিরাপদ না সেই ন্যারেটিভ থেকে বেরোতে হবে সেই প্রিকনসেপ্ট আইডিয়া থেকে বেরোতে হবে আরেকটা নিউজ আমি একটু আপনাদের সামনে আনতে চাই আমরা জানি সীমান্তে একজন কিশোরী মারা গেছে কয়েকদিন আগে দু এক দুদিন আগে সম্ভবত এটা রিয়াকশনে বাংলাদেশ অত্যন্ত স্ট্রং একটা প্রতিবাদ পাঠিয়েছে বাংলাদেশের ফরেন অ্যাফেয়ার্স মিনিস্টার মিনিস্ট্রি থেকে বলা হয়েছে স্বর্ণা দাস হত্যাকাণ্ডের শিকার হয়েছে সীমান্তে মানে ভারত অবশ্য স্বর্ণা দাস শুনলে তার মনে হবে যে তারা ভুল করেছে কারণ ভারতের কাছে অন্তত ক্ষমতাসীন বিজেপির কাছে এই দেশের মুসলিমরা কোনো মানুষ না কারণ আমি বহুবার বলেছি যখন আপনি কন্ডেম করছেন আফটার 5th অগস্ট আপনি একটা রিজIONAL পাওয়ার হিসেবে বলতেই পারতেন যে 5 অগস্টের পর যে সব হামলা ঘটনা ঘটেছে যে সব মানুষের জানমালের ক্ষতি হয়েছে আমরা সেগুলোকে কন্ডেম করি না আপনি স্পেসিফিকলি মাইনরিটি এবং আরো স্পেসিফিক করছেন হিন্দু এটা শুধু আমাদের ক্ষেত্রে বলেছেন না সাথে কথা হয়েছে বলে টুইট আমরা দেখেছি আমেরিকা সেই টুইট স্বীকার করেনি মানে সেই কন্টেন্ট তারপর সেখানেও সেই হিন্দুর কথা তুলেছেন তো স্বর্ণা দাস মারা গেছে এটা ভারত হয়তো পছন্দ করেনি কিন্তু বাংলাদেশ তার সবগুলো সব নাগরিককে ইকুয়ালি ট্রিট করে করবে এখন থেকে এই আইডিয়া আসলে আছে আমি তা মনেও করি না ভারতের এত স্টুপির তারা আমি মনে করি না কিন্তু শেখ হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য তাদের একটা ন্যারেটিভ লাগবে ওকে তো অবৈধভাবে ক্ষমতায় রাখতে চাই সে ওয়েস্টের সাথে ডিল করতে হয় সে আমেরিকার সাথে ডিল করতে চেয়েছে আমরা জানি এখন যে গত নির্বাচনের আগে তারা আমেরিকাকে বেশ চাপ দিয়েই তার লেভারেজ যা যা আছে ইউজ করে নিউট্রাল করার চেষ্টা করেছে সো তাকে এই ন্যারেটিভটা তৈরি করার চেষ্টা করতে হয়েছে যে শেখ হাসিনা যদি ক্ষমতায় না থাকেন এই দেশ মৌলবাদী জঙ্গিবাদী হয়ে যাবে সুতরাং অ্যাট কস্ট ইলেকশন হোক না হোক শেখ হাসিনা ভয়ঙ্কর রকম মানবাধিকার লঙ্ঘন করুক না করুক তাতে কিছু আসে যায় না তাকে ক্ষমতায় রাখুক এই ন্যারেটিভ পাল্টাতে হবে আমি বিশ্বাস করি ডক্টর ইউনুস আরো কিছুদিন যদি দায়িত্ব থাকেন ভারতকে রিয়ালাইন হতে হবে আমরা ভবিষ্যৎ সরকারও যারা আসবে আমি এটা মনে করি ভবিষ্যতে আওয়ামী লীগ অবশ্য বহু বছর ক্ষমতায় আসবে বলে মনে করি না বলেছি কারণটা কি আবারও কথা বলবো এটা নিয়ে কিন্তু যারাই ক্ষমতায় আসুক ভবিষ্যতে নির্বাচনের মাধ্যমে যে সেট করে যাচ্ছেন ইউনুস সেই বেঞ্চমার্কটা তাকে কিন্তু ফলো করতে হবে এই দেশের মানুষের ওপরে অকল্পনীয় অত্যাচার নিপীড়ন আওয়ামী লীগ যেভাবে করেছে দেশের স্টেট যেভাবে ভেঙে ফেলেছে ভারত তার সাথে সরাসরি জড়িত এত কিছুর পরও যদি ভারত সেটা না বোঝে এত কিছুর পরও ভারত যদি নিজের পররাষ্ট্রনীতি বাংলাদেশের সাথে রিয়ালাইন না করে তার মাসুল ভারতকে দিতে হবে আমাদের জায়গা থেকে এটুকুই চাওয়ার আছে এতদিন যা যা হয়েছে হয়েছে সবচেয়ে ভালো হতো তারা যদি ক্ষমাই যে একটু একটু প্রকাশ্যে এটা শেখ হাসিনার তালুক না এখন আর আমি বলেছি আমরা নাগরিকরা এই রাষ্ট্রকে এখন ওন করি এদেশের সরকারও এখন এই রাষ্ট্রকে অন করে এক সময় শেখ হাসিনা সরকারের রাষ্ট্রকে উন করেনি এটাকে কলোনির মতো দেখেছে এখান লুটপাট করে সব নিয়ে গেছে ভারতের ভাসাল স্টেটে পরিণত করেছে ভারতকে অবশ্যই সতর্ক হতে হবে বটম লাইন এই সব কিছু বলা হচ্ছে ভারতের সাথে আমি অন্তত ভারতের সাথে কোনো শত্রুতা আসলে চাই না অনেকের কাছে ভালো লাগবে না হয়তো আমি মনে করি আমরা দুই প্রতিবেশী আছি যারা পরস্পরকে পাল্টাতে পারবো না আমাদের পরস্পরের স্বার্থেই আত্মমর্যাদার ভিত্তিতে বেনিফিট পারস্পরিক বেনিফিট এনশিওর করার মতো অনেক জায়গা আছে পারস্পরিক সিকিউরিটি নিশ্চিত করার মতো অনেক স্কোপ আছে সেগুলো যাতে আমরা ইউটিলাইজ করতে পারি